আসসালামু আলাইকুম গাইস, আজকের ভিডিওতে আমরা যে প্রোডাক্টটিকে নিয়ে আলোচনা করব এবং রিভিউ দেখাবো সেই প্রোডাক্টটি হচ্ছে সাফাক্যাল। আপনারা ইতিমধ্যে আমার হাতে দেখতে পারছেন যে আমার হাতে একটি প্রোডাক্ট রয়েছে সাফাক্যাল নামে। এটা দেখে অনেকে বুঝতে পেরে গেছেন যে এটা একটা ক্যালসিয়ামের ওষুধ। যাদের ক্যালসিয়ামের অভাব আছে, গিরায় গিরায় ব্যথা করে, ঘাড়ে ঘাড়ে পিঠে সব জায়গায় ব্যথা করে, তারা এই ওষুধটা নিতে পারেন আমাদের কাছ থেকে। ওষুধটার বডি রেট কিন্তু এখানে তিনশো টাকা আছে, কিন্তু আমাদের কাছ থেকে যদি নেন তাহলে ডেলিভারি চার্জ সহ আমরা এটাকে কিন্তু আড়াইশো টাকা রাখতে পারবো। অ্যান্ড আপনার আশেপাশের যে ফার্মেসিগুলো আছে সেখান থেকে যদি নিতে চান সেখান থেকেও নিতে পারেন, কোনো সমস্যা নাই। ধন্যবাদ গাইজ সাথে থাকার জন্য। যাদের এই সমস্যা আছে তারা ওষুধটা ট্রাই করবেন। ধন্যবাদ।